আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। Welcome to my new vlog. Surprise এই ব্লগটা চলুন তাহলে শুরু করা যাক। কয়েকদিন আগে দেখেছিলেন আমি আমার খালাতো ননদ রিয়াকে সারপ্রাইজ দিয়েছিলাম, আর এটা হচ্ছে আমার নিজের যে ননদ মাইশার বাবার বোন, ওর বার্থডে সারপ্রাইজ প্ল্যানটা ছিল। তো ও কিছুই জানে না, তো রিয়া এসে আমাকে হেল্প করেছিল সাজানোর সময়, কিন্তু এই ব্লগটা আমার মানে শ্যুট করতে ভুলে গিয়েছিলাম। মাইশার বাবাকে পাঠিয়েছিলাম আমার ননদকে আনার জন্য। বা এখানে হচ্ছে ওকে ভুলভাল কিছু বলে আনা হয়নি, ওকে বলাই হয়েছিল যে মাইশার বাবা বলেছে তোমার বার্থডে আজকে, তোমাকে ঘুরতে নিয়ে যাব, চলো তাহলে আমরা বেড়াতে যাই। এখানে যে জায়গাটা দেখছেন, একটু আগে আমার ভাই ছবি তুলছিল, তখন হচ্ছে ও তাকিয়েছিল রিয়া যে আপনাকে আমি ছবি তুলতে দেবো না, আর এখন হচ্ছে আমার ভাই তাকিয়ে আছে যে দেখো কেমন লাগে, এভাবে তাকায় থাকলে ছবি তোলা যায় কিনা। ওরা লিটারেলি দুষ্টামি করছিল। ইয়ামিন এভাবে তাকিয়েছিল, রিয়া বলতেছে যে না এভাবে তাকায় থাকলে আমি ছবি তুলবো কীভাবে। ইয়ামিন পরে বলছে যে তুমি যে একটু আগে তাকিয়েছিলে, আমি যে তোমাকে বললাম যে তাকিও না আমি ছবি তুলতে পারছি না, তখন ঠিকই তাকিয়েছিলে, এখন আমিও তাকিয়ে থাকবো। তো এরকম করতে করতে দুজন কিছুক্ষণ দুষ্টামি করলো। দেন তারপরে হচ্ছে আমাদের আরও কিছু মেহমান ছিল, তারাও চলে এসেছে। আমার ননদ আরও আসছে, ননদের হাজবেন্ড, তার বেবি সবাই মিলে চলে এসেছিলো, কারণ সবাই একসাথে থাকলে তারপরে না মালিহাকে ভালোভাবে সারপ্রাইজটা দেওয়া যাবে। এই যে এই জায়গাটা দেখছেন, সম্পূর্ণ ডেকোরেশনটা করেছিল মালিহার আমার ননদ, সরি মালিহা বলছি, রিয়া। তারপরে এই যে দেখেন ও বসে আছে এখানে। সবাই মিলে তখন অপেক্ষা করছিলাম যে কখন আসবে কখন আসবে, তো সব কিছু নিয়ে রেডি করে আমরা অপেক্ষা করছিলাম যে ওরা আসলেই আমরা সারপ্রাইজটা দিয়ে দিব। তো আমি হচ্ছে একটু পরে আপনাদেরকে ভিডিওটা শেয়ার করব। এই যে এখন হচ্ছে টোটাল ডেকোরেশনটা আপনারা দেখে নিন, আমাদের দ্বারা যতটুকু সম্ভব হয়েছে এত ব্যস্ততার মাঝে আমরা সেটা করেছি।
লাইট অফ কর, লাইট অফ কর, অফ কর। আমরা কেউ নই অন্ধকার জগতের বাদশাহ সাল্লাল্লাহু।
ওয়ালাইকুম আসসালাম। Happy birthday.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you, Maliha.
দেখলেন তো মালিহাকে ঘরে প্রবেশ করানোর সাথে সাথে ও এসেছিল আমাকে নিতে, যে আমি একা একা ঘুরবো না, ভাবিকে নিয়ে চলো। তো ও এসে সারপ্রাইজ হয়ে গিয়েছে। ও পাঁচতলা উঠে আসলে খুবই ক্লুলেস ছিল, ওর মানে এক্সপ্রেশন দেওয়ার মতো কিছুই ছিল না। ও পুরো অবাক হয়ে গিয়েছিল যে কি হলো এটা, সবাই আমাকে ঠিকমতো উইশও করলো না সারাদিন, আর এখন এই জায়গায় সবাই। সম্ভবত ও কিছুটা আন্দাজ করতে পেরেছিল, কারণ আমি যেহেতু রিয়ার বার্থডেতে এরকম কিছু করেছি, ও ভেবেই নিয়েছিল যে হ্যাঁ ভাবি আমাকেও সারপ্রাইজ দিবে। পরবর্তীতে আমরা হচ্ছে ওকে বুঝাচ্ছিলাম যে হ্যাঁ তোমার জন্যই আমরা সবাই এইগুলো করেছি, তোমাকেই সারপ্রাইজ দিচ্ছি। তো পরবর্তীতে নর্মাল হয়েছে। তারপর আমরা হচ্ছে ছবি তুলবো, দেন সবাই মিলে বলবো ওকে বসার জন্য, কারণ পাঁচতলা উঠে ওরা হয়রান হয়ে গেছে, আর বাচ্চারা তো খুবই বেশি এনজয় করছে।
না, আলাদা আলাদা করতে চাইছিলাম।
এতগুলো বেশি কেন?
বেশি কেন তুমি জানো?
আমি তো গুনেই দিলাম।
আমার আম্মু খাচ্ছে।
হ্যাঁ, আমার বাড়িতে দিয়ে এসেছি।
আম্মু
সাফা থেকে কমাইছো?
ই বেটকা, এই বেটকা, সবটি বেটকা।
আসলে সাফা থেকে কমায়া
ই বেটকে, বেটকাই তো কইছি, বেটকাবি।
বন্ধ করে দিতে।
আয় বেটকা, আয় বেটকা, দাঁত দেখা। হারপিকে রেড করছিস না, দাঁত দেখা। ই
আচ্ছা, ইয়ামিন ভাই কো?
খারাপ অবস্থা কেক দেখে।
এই গলা ঠেকবো, গলা ঠেকবো। আরে
আমার চুড়ি দিয়ে আবার
এই ধরা পড়ে গিয়েছে ম্যাডাম, চিটার ধরা পড়ে গিয়েছে আমার চিটারে।
তোমাকে আরেকটু দিব?
এটা কি? হ্যাঁ, তো পাওয়া গেছে।
হালকা স্ন্যাক্সের ব্যবস্থা করেছিলাম, সবাই একটু নুডলস খেয়েছি। দেন হচ্ছে আমরা কেক কাটবো। কেক কাটার সময় হচ্ছে এখানে মালিহার নাম লেখা ছিল, হ্যাপি বার্থডে মালিহা। মালিহার নামটা আসলে খুব কিউট, আর যেহেতু লামিয়া মালিহা সেম, তো আমার ননদ আর আমার নামটাও প্রায় সেম। এখানে দেখেন মাইশার বাবা হচ্ছে সাফার সাথে দুষ্টুমি করবে। সাফা হচ্ছে আমার ননদের মেয়ে, ও মাশাআল্লাহ অনেক কিউট, আর ও আমার পাগল। আমি ওকে অনেক বেশি আদর করি, যার কারণে ও আমার কথাও শুনে। ও আসলে পরে মাইশার বাবা ওকে দুষ্টামি করছিল, ও বারবার আমার কাছে লুকানোর জন্য চলে যাচ্ছিলো, পরে দৌড়ে চলে গিয়েছে। দেন পরবর্তীতে আমরা চলে এসেছিলাম কেক কাটার পর্বে। যেহেতু কেক কাটার পরে আমাদের আবার আরেকটা স্ন্যাক্স আছে এবং খাওয়া দাওয়া করতে হবে, বাসায় যেতে হবে, যার যার কাজ আছে পরের দিন। কারণ এটা ছিল 14 তারিখ, 14 তারিখ 14ই ডিসেম্বর, পরের দিন সবারই কাজ ছিল। 14ই ডিসেম্বর শনিবার ছিল। অনেক লেট হয়ে গিয়েছে জানি ব্লগটি দিতে, কারণ আমি অনেক ব্যস্ততার মাঝে আমার কাছে অনেকগুলো ব্লগ জমে গিয়েছে। আশা করি এখন থেকে রেগুলার ব্লগ দিয়ে আপনাদের সাথে শেয়ার করব, আপনারাও আমার পাশে থাকবেন এবং সাথে থাকবেন। তো সবাই দাঁড়াচ্ছে, তো আমার ভাই আমাকে ওইখানে দাঁড়াতে নিষেধ করেছিল যে এখানে দাঁড়িও না, তোমার এখানে থাকা লাগবে না। আমি তখন বুঝিনি যে ও আমাকে কেন এখানে দাঁড়াতে নিষেধ করেছে। কিছুক্ষণ পরেই টের পাবেন যে আমার ভাই আমাকে এখানে কেন দাঁড়াতে নিষেধ করেছে। তো লাইট অফ করে দিয়েছিলাম আমরা, কেক কাটার সময় লাইট অফ করলে ভালো লাগে, যখন হচ্ছে এই আগুনটা জ্বালানো হয়, মোমবাতিটা।
থাম বেটা, হাসিনার গতি এত বড় ছিল না।
একটা নিবে একান্ত।
Lamia, এই লামিয়া তুমি আছো।
মালিহা হচ্ছে আমার একমাত্র ননদ, মাইশার বাবার একমাত্র বোন। ও হচ্ছে আমার আরও ননদরা আছে, আমার খালাতো অনেকগুলো ননদ আছে, বাট ও হচ্ছে ওর একমাত্র বোন। তো ও হচ্ছে ওর সাথে দুষ্টামি করছিল, দেখছিলেন বার্থডে কাটার সময় কিভাবে কি করলো। তো ইয়ামিন আমাকে বারবার নিষেধ করার পরেও আমি এখানে দাঁড়াবো, যার কারণে কিছুক্ষণ পরে আমাকে পছতাতে হবে কেন আমি এখানে দাঁড়ালাম। কারণ ও চেয়েছিল ওর বিয়ানদের সাথে একটু দুষ্টামি করবে, ওর মাঝখানেই আমি পড়ে গিয়েছিলাম। তো সবাইকে বলছিল আসো আমরা কেক কাটি, দেখেন এখানে কি হয়।
বাকি ছিল আমি তো রাখছি লেগে।
দেখলেন তো, এই কারণেই আমার ভাই আমাকে এখানে দাঁড়াতে নিষেধ করেছিল যে এইখানে ও জানে যে সব বিয়ানদেরকে একসাথে এভাবে স্প্রে করবে, এই জন্যই আমাকে দাঁড়াতে নিষেধ করেছিল। বাট আমি বোকা, আমি বুঝতে পারিনি। আমি সরেও গিয়েছিলাম, কিন্তু মাইশার বাবা আমাকে টেনে নিয়েছে যে না আসো কেক কাটো, কেক কাটো। পরে আমি সবাইকে, ওরা হচ্ছে মাখামাখি শুরু করে দিবে, ওরা রেগে গিয়েছে যে বিয়াইন একা হয়ে আমাদের এতগুলোর মধ্যে কিভাবে জিতে যায়। তো ওরা সবাই মিলে আমার ভাইটাকে, অসহায় ভাইটার উপরে অ্যাটাক করবে। এদিকে ভাই বোনের চলছে হচ্ছে কেক খাওয়ানো, তারপর তার বোনকে আমার মেয়েকে খাইয়ে দিবে। তারপরে দেখেন তারা শুরু হয়ে গিয়েছে এখানে হচ্ছে স্প্রে দিয়ে। স্প্রে বাচ্চারা একটাই স্প্রে এনেছিলাম আমি শেষ মুহূর্তে, মনে ছিল না, একটাই পেয়েছিল, একটাই নিয়ে এসেছিল। স্প্রে কান্না করছে, ছেড়ে দে মা আমাকে এখন ছেড়ে দে, কারণ আমি আসলে বুঝতে পারিনি, বুঝতে পারলে আমি আরও স্প্রে নিয়ে আসার ব্যবস্থা করতাম। দেন আমি কেকের এটা নিয়ে গিয়েছিলাম, সবাইকে পরে অল্প অল্প করে কেক খাওয়ানোর জন্য পিস করে দিয়েছি। ছোটো একটা কেক এনেছিলাম, আমার যতটুকু সাধ্যে কুলিয়েছি আমি ততটুকুই কেক নিয়ে এসেছি। বাট ওরা কেক খাওয়ার থেকে বেশি কেকটাকে মাখামাখি করবে, আপনারা একটু পরেই দেখবেন। ওরাও কেক, আমার ভাই যেহেতু ওদেরকে স্প্রে দিয়েছে, যেহেতু স্প্রেটা নিয়ে স্প্রে শেষ হয়ে গিয়েছে, তো ওরা কি করবে, আমার ভাইকে অ্যাটাক করবে, সবাই মিলে আমার ভাইকে ধরবে অ্যাটাক করার জন্য।
লাগাই ভাই, দাঁড়ানো চশমাটা খুলে।
চশমাটা খুলে থাক থাক চশমাটা খুলে
রিয়ার চেহারা রিয়ার বার্থডে।
খুশি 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 খুশি।
আরে বার্থডে আমার, বার্থডে কি আমার?
না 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 না,
এই, এটি কি মানুষ তোরা? কইছি না করে দিতে?
আমি কই না, আমি কই না কিছু।
আচ্ছা ভালো ভালো বলছি, সুন্দর করে
কেমন দেখা যায় না?
বার্থডে মনে হয় আমার, এই কাজটা করলো।
তুই আমার
রিয়া জামা কাপড় মাখবো, জামা
তুই লোক
আচ্ছা আমার কি একটু
কাপড় মাখবো,
ওই যে আমার
ওরে আগে মার, ওরে আগে ধর, ধর ধর।
জামা কাপড় মাখবো, জামা কাপড় মাখবো।
না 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 না, আমি তোর ভাই সামনে কথা মন আমি তোর
কোনো কথা নাই, জামা কাপড় মাখবো।
আমি তো দিয়ে দিছি গো।
আমি এখন ভালো করে কইতাছি, জামা কাপড় মাখবো,
এই সাইড কে আছে এই জায়গায়?
জামা কাপড় মাখবো। না না, আমি জামা কাপড় মাখবো।
এই না, আমার নতুন জামা কাপড়
এই মিতাপু,
আরে এত দিকে যায় লাভ আছে মার।
মিতাপু জামা কাপড় মাখবো।
ভাই আর কোনো মারে বাকি আছে? মারলে
আরে মুখে দে, তুই মুখে জামা কাপড় মাখবো, হাত সাথে কর সুন্দর করে। মুখে দে।
সারা দেন ভাইয়া, সারা দেন।
দে, তুলছে তুলছে।
এই যে পরিষ্কার করতেছে দেখেন, এই যে পাপিষ্ট, এই পাপিষ্ট কই কই কই,
ওই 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 এই যে।
ধর আমার দিকে, এই এই করে না।
ভালো লাগছে
আই আম্মু, ওই ঘর যাও, ওই ঘর যাও।
পুরো মুয়ের দিয়ে মাইকা দিছিস।
তুই আম্মু, ওই ঘর যাও, ওই ঘর যাও।
বাড়তে গেলে এই জায়গায় সবাই সব
তাদের পরে শুরু হয়ে যাবে আমাদের বার্থডে গার্লকে নিয়ে। আমাদের বার্থডে গার্লকেও ছাড়া হয়নি, তাকেও এভাবে মাখানো হয়েছে। কেক সংকট পড়ে গিয়েছিল। মায়েশার বাবা দেখবেন তার বোনকে কিভাবে রক্ষা করে। মায়েশার বাবা বলবে, ছেড়ে দাও আমার বোনকে, আমার বোনকে কেউ কেক দিতে পারবে না। এখানে টোটাল হচ্ছে বার্থডে গার্লকে কেকটা দেওয়া হবে, কেক ছিলই না।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এই এই এই।
ভাই একটু ক্রিম প্লিজ।
Cream cream cream.
আচ্ছা, হ্যান্ড ওয়াশ হলো আগে, হ্যান্ড ওয়াশ হলো।
হ্যান্ডেল তো না না চোখ বন্ধ। ক্রিমটা ভাগাভাগি করে লই সবাই। ভাই ধরো তো।
তুই আমার সাক্ষী রাখলি।
ও
আস্তে আস্তে আস্তে।
এই কেউ কিছু দিস না। এই কেউ দিস না।
ভাই ভাই আশেপাশে দিও না।
এই কেউ দিস না। এই কেউ দিস না।
আমার ধরছি।
এই এই কেউ দিবি না।
হ্যাঁ কেউ দিও না,
এই দিবি না।
কেউ দিও না।
এই আমার বোনের ছাড়, কেউ দিবি না, ছাড়। এই ছাড়, ছাড়, ছাড়।
হ্যাঁ ঠিক
এই ছাড়, ছাড়।
সব কেউ না।
এই এই আমার ধর, আমি পাইছি একজন। ধর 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 ধর, আমার ধর।
বুঝলাম না ওইটা ভিডিও করা লাগে।
এই।